হঠাৎই উত্তাল রাজনীতি। পাবনার সংঘর্ষের পর এবার সরাসরি কঠোর বার্তা দিল জামায়াতে ইসলামী। দলের আমির ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট ঘোষণা দিলেন, জামায়াত অনসন্ত্রাসের কাছে মাথা নত করবে না। ঈশ্বরদীতে বিএনপি জামায়াতের দফায় দফায় সংঘর্ষের ঘটনার কয়েক ঘণ্টা পরেই বৃহস্পতিবার সাতাশ আগস্ট রাতে ভেরিফাইড ফেসবুক পেজে এই অবস্থান জানান তিনি। ডাক্তার শফিকুর রহমান অভিযোগ করেন, ঘটনাটি আকস্মিক নয়, রাজনৈতিক উস্কানি ও অসহিষ্ণুতার ফল। তার ভাষায়, এটি ব্যালটের লড়াই নয়, এটি বুলেটের মাধ্যমে ক্ষমতা দখলের চেষ্টা। তিনি দাবি করেন, প্রশাসন নির্বাচনের নামে ন্যায় বিচারের প্রতিশ্রুতি দিলেও জনগণ এখন দেখতে চায় সত্যিকারের আইনের প্রয়োগ হবে কিনা, সহিংসতা রোধে রাষ্ট্র কী পদক্ষেপ নেয়। জামায়াত আমিরের অবস্থান আরও পরিষ্কার, ভোটের অধিকার রক্ষায় লড়াই থামবে না, সন্ত্রাস দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ চলবে। উল্লেখ্য, এর আগে ঈশ্বরদীতে বিএনপি প্রার্থী হাবিবুর রহমান হাবিবের সমর্থক ও জামায়াত প্রার্থী প্রফেসর আবু তালেব মণ্ডলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ, গুলিবর্ষণের ঘটনা ঘটে। আহত অর্ধশতাধিক, ভাঙচুর, গাড়ি ও শতাধিক মোটরসাইকেল। উত্তেজনা এখনও থামেনি, রাজনীতি যেন আরও আগুনমুখী মোড়ের সামনে।